বন্ধুরা, আজকে আমি আমার ওয়াটার ফিল্টার পরিষ্কার করেছি একটা হ্যাক ব্যবহার করে, যেটা আমি ইন্টারনেটে দেখেছিলাম। অসাধারণ কাজ করেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ফিল্টারটা দেখতেই পাচ্ছেন কি নোংরা, এত বিচ্ছিরি যে খোলার পর দেখেন এত কালা। এই কক্সবাজার আসার পর আসলে মানে খুবই বিচ্ছিরি, মানে ইয়া পানির কারণে এরকম ই হয়ে যায়। প্রথমে আমি পেস্ট নিলাম, তারপরে একটা গোটা লেবু রস চিপড়ে চিপড়ে দিলাম, তারপরে ছোট কোকাকোলা, কিন্তু কোকাকোলা একটু আমার ছেলে খেয়ে নিয়েছে। তারপরে হচ্ছে ইনো, একটা পূর্ণ ইনোর প্যাকেট দিয়ে দিলাম এবং যে ফেনা উঠে গেছে। এরপর এটাকে সুন্দরভাবে একটু ঘষলাম। এটাতে কিন্তু স্কার্ফ ইয়াটা নেওয়া যাবে না, তাতে ক্ষতি হয়, যেহেতু এটা প্লাস্টিকের মেবি নাকি ফাইবার বলে সেটার জিনিস। তাই যে এটা ঘষার জন্য যে প্রোডাক্ট দেওয়া হয় সেটাই ব্যবহার করবেন। দেখেন এরপরে এটার লুক সুন্দর, এত চকচক করতেছে, পরিষ্কার হয়ে গেছে। আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।